শুক্রবার সারা দেশের সঙ্গে কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠেও মহা সমারোহে অনুষ্ঠিত হল রথযাত্রা। এই উপলক্ষে মঠের মহারাজ ও সাধু সন্ন্যাসীদের পাশাপাশি সাধারণ ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন এখানে রথের রশিতে টান দেন আরামবাগ সাংসদ মিতালি বাগ সহ বহু বিশিষ্ট মানুষজন।
মানে কামারপুকুর এমন একটা আবেগের জায়গা, কামারপুকুর পুণ্যধাম। আর সবাই মিলে একদিকে জগন্নাথ দেবের রথ হচ্ছে মানে দীঘাতে, আর আজকে সর্বত্রই হচ্ছে। আর আজকে এই কামারপুকুর পুণ্যতিথিতে পুণ্য লগ্নে আসতে পেরে খুব ভালো লাগছে। দেখেছেন লাখো মানুষের ভিড়, রশিতে একটু হাত দেওয়ার জন্য, একটু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আসতে পেরে এবং সকলের মাঝে হাঁটতে পেরে খুব ভালো লাগছে।
দিদি, এতদিন কামারপুকুরের মেয়ে হিসাবে রথে হেঁটেছেন, আজ এমপি মিতালি বাগ হাঁটছেন, কি বলবেন?
দেখুন, আমি মানুষ হিসাবেই হাঁটছি। আগে আমি মানুষ, তারপরে তো এমপি। সর্বোপরি আমি একজন এখানকার এলাকার মেয়ে, কারণ আমার কামারপুকুর থেকে হাজিপুর খুব দূরত্ব খুব কম। এই এখানকার মাটিতে এক প্রকার আমার জন্ম বলতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদের ঘরের মেয়ে, তারপরে
দুটোর অনুভূতি কি একই? দুটোর অনুভূতি কি একই?
মানুষ হিসাবে অনুভূতি এক হয়, জনপ্রতিনিধি হিসাবে এক হয়ে থাকে, কিন্তু আলটিমেট আমরা সকলে মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
এখানে মানুষের সাড়া কেমন পড়েছে?
কামারপুকুর পুণ্যভূমি, কামারপুকুর পুণ্যতিথি, পুণ্যক্ষেত্র, এখানে তো লাখো মানুষের সবেতেই ভিড় হয়। দেখুন, দুর্গা পূজাতে হয়, কালী পূজাতে হয়, তো আজকে রথেতে, আজকের দিনে এই মাটিতে দাঁড়িয়ে শুধু জয় জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করবো, ঠাকুরমা স্বামী রামকৃষ্ণের কাছে একটাই প্রার্থনা করবো যে দেশ ও দশের উনি মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, আর সারা বছর আমরা সকলে যেন সুস্থ থাকি।
রামকৃষ্ণ মঠে আমরা এই রথযাত্রা শুরু করেছি। আজকে বিকাল 4টের সময় পূজা হয়েছে, তারপর 4:30টার সময় আমরা বেরিয়েছি। বেরিয়ে আমরা যাচ্ছি চটিতে স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে সেই মূর্তির পাদদেশ হয়ে আমরা আবার ওই দিক দিয়ে মঠে ফিরে যাব। এটা প্রতি বছরই আমাদের হয়ে থাকে রথযাত্রা, হাজার হাজার মানুষ এখানে যোগদান করেন। সবাই ভালো থাকুন, হ্যাঁ, সবাই শান্তিতে আনন্দে থাকুন, এটাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।